মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা বিভ্রাটে রোগিণীর মৃত্যু এবং তারপরেই এই কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় করা পরিস্থিতি তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এই কাণ্ডে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত বারো জন চিকিৎসককে সাসপেন্ড ঘোষণা করার পরেই মেদিনীপুর মেডিকেল কলেজে মোড় অন্যদিকে শুরু হয়ে গেল। মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের সমর্থ সংগঠন এক হয়ে ঘোষণা করে দিল, আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল আটটা থেকে অনির্দিষ্টকালের জন্য তারা কর্মবিরতি করছে এই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। যতক্ষণ না পর্যন্ত জুনিয়র ডাক্তারদের ওপর থেকে এই সাসপেনশন প্রত্যাহার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই তাদের আন্দোলন চলবে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে।
মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যানাস্থেসিওলজি এবং অবস্টেট্রিক্স গাইনোকোলজি বিভাগের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিরা ষোলো তারিখ, জানুয়ারি মাসের ষোলো তারিখ বিকেল দুটো নাগাদ রাজ্য সরকারের মাধ্যমে মিডিয়ায় প্রকাশিত ছয় পিজিটি সাসপেনশনকে কঠোরভাবে নিন্দা জানাই। আমাদের প্রতিষ্ঠানে অপারেশনের পর একটি মায়ের মৃত্যু এবং তিনজন মায়ের আশঙ্কাজনক অবস্থার জন্য আমাদের দায়ী করা হচ্ছে, যা মূলত দূষিত আইভি ফ্লুইডের কারণে হয়েছে। পিজিটিরা সিনিয়র ফ্যাকাল্টি এবং প্রশাসনিক কর্তৃপক্ষের সরাসরি তত্ত্বাবধানে কাজ করে এবং দূষিত স্যালাইনের স্টক বিলম্বে সাসপেনশন হওয়া একটি কাঠামোগত ব্যর্থতা। আমাদের অন্যায়ভাবে দায়ী করা সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং এটি মূল চিকিৎসকবৃন্দের মনোবল ভেঙে দিচ্ছে। এই ধরনের অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে একাত্মতা প্রকাশ করতে এবং ন্যায় বিচারের দাবিতে আমরা বাধ্য হয়েছি আজ থেকে জরুরি এবং অজরুরি পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখতে। এই ধর্মঘট তখনই শেষ হবে যখন মিডিয়ায় ঘোষণা করা সাসপেনশন প্রত্যাহার করা হবে এবং কাঠামোগত সমস্যাগুলোর সমাধান করা হবে। আমরা অবিলম্বে সংশোধনবোধমূলক পদক্ষেপের দাবি জানাচ্ছি, যাতে ন্যায়, জবাবদিহিতা এবং স্বাস্থ্য ব্যবস্থার প্রতি বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠিত হয়। আমরা অ্যানাস্থেসিওলজি এবং গাইনি ডিপার্টমেন্টের সব পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিদের তরফ থেকে,
তাহলে আজ থেকে আপনারা কমপ্লিট সিজ ওয়ার্কে যাচ্ছেন।
কার সাসপেন্ড প্রত্যাহার করছেন? এই দুটো ডিপার্টমেন্ট, কার কার সাসপেনশন প্রত্যাহার দাবি করছেন?
দুটো ডিপার্টমেন্ট।
আপনারা মূলত কার কার সাসপেনশনের মানে প্রত্যাহারের দাবি করছেন?
আমাদের ছজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি, চারজন আমাদের গাইনি ডিপার্টমেন্ট থেকে এবং দুজন অ্যানাস্থেসিওলজি ডিপার্টমেন্ট থেকে। তাদের সাসপেনশনের কথা মিডিয়াতে বলা হয়েছিল দুপুরবেলা। আমরা তাদের সাসপেনশনের প্রত্যাহার দাবি করছি।
Thank you.
আপনার নাম?
কি মনে হয় তারা কি দোষী নয়?
আপনার নাম?
কি মনে হয় আপনাদের?
না, দেখুন, আমরা ভিকারিয়াস লায়াবিলিটির আন্ডারে পড়ি পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিরা, তো আমাদেরকে আমাদের মতে অ্যাকর্ডিং টু গাইডলাইন্স আমাদেরকে ডিরেক্টলি এভাবে লায়াবল করা যায় না।
মানে ঠিক মতো তদন্ত হয়নি আপনারা মনে করছেন?
আপনাদের কি মনে হচ্ছে এটা এটা কি এটা কি স্যালাইন থেকে হয়েছে বলে মনে হচ্ছে?
বাকি জিনিসপত্র তদন্ত এইসব জিনিসপত্র তদন্তের আওতায় রয়েছে, এইসব জিনিস নিয়ে আমরা মন্তব্য করতে চাই না।
হাসপাতাল কর্তৃপক্ষ কি জানানো হয়েছে?
হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হয়েছে, আমরা প্রিন্সিপাল ম্যাডামকে নিজেরা গেছিলাম চিঠি দিতে, প্রিন্সিপাল ম্যাডাম এখন অনুপস্থিত রয়েছে, সেজন্য ওনাকে আমরা মেল মেলের মাধ্যমে জানিয়ে দিয়েছি, ইমেল মারফত জানিয়ে দিয়েছি।
ইমেল মারফত জানিয়ে শুধু দুটো ডিপার্টমেন্ট, তাই তো?
দুটো ডিপার্টমেন্ট
ম্যাডাম, ম্যাডাম মনে হচ্ছে কি ঠিক মতন তদন্ত হয়নি?
ছেড়ে দে, আর আর লাগবে না।
সেই ব্যাপারে আমরা কিছু মন্তব্য এখন করতে চাই না,
ম্যাডাম, বেড টিকিটে ওই লেখাটা নিয়ে অভিযোগ করছেন পরিজনেরা যে ওটা প্রথম থেকে লেখা ছিল না, পরে সই না।
সেইগুলো আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা বলবেন, সেই নিয়ে আমরা কিছু
অন্যান্য ডিপার্টমেন্টে কি আপনাদের এই আন্দোলন ছড়িয়ে পড়বে?
সেই ব্যাপারে অন্যান্য ডিপার্টমেন্টরা ওনারা আলাদা করে নিজেদের কথা বক্তব্য রাখবেন।
ম্যাডাম, তাহলে তো সমস্যা বাড়বে, মানে রুগীদের, বাকি অনেক তো রুগী আছে এছাড়াও।
দেখুন, সেই ব্যাপারে আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা রয়েছেন, সিনিয়র ডাক্তারবাবুরা নিশ্চয়ই পরিষেবা চালিয়ে যাবেন এবং আশা করা যাচ্ছে রুগীদের এতে কোনো সমস্যা হবে না।
আপনারা দুটো ডিপার্টমেন্ট মিলিয়ে কত হতে পারে? কত
কত সংখ্যাটা
কতজন আছেন আপনারা?
আমাদের দুটো ডিপার্টমেন্ট
অ্যাপ্রক্স? অ্যাপ্রক্স একটা বলুন।
Whole unit.
Fifty six, ছাপ্পান্ন জন।
ম্যাডাম, ম্যাডাম নাম কি আপনার?
না, আমার নামই বলতে পারবো না, আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং।
ঠিক আছে, ঠিক আছে।
জুনিয়র ডাক্তাররা মানে ইন্টার্ন, হাউস স্টাফ এবং পিজিটি গভীর ক্ষোভ ও দুঃখের সঙ্গে প্রশাসনের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছি, যেখানে প্রসূতি এবং অ্যানাস্থেশিয়া বিভাগের ছয়জন জুনিয়র ডাক্তারের সাসপেনশন ঘোষণা করা হয়েছে এবং তাদের এগেনস্টে এফআইআর লজ করা হয়েছে। একটি প্রসূতির মৃত্যু পাশাপাশি তিনজন প্রসূতির আশঙ্কাজনক অবস্থার ঘটনাকে কেন্দ্র করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই প্রশাসনের দায়িত্বজ্ঞানহীনতা, দূষিত ওষুধ এবং স্বাস্থ্য ব্যবস্থার অসংখ্য দুর্নীতি এবং ঘাটতিকে আড়াল করার প্রচেষ্টা মাত্র। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো, এই ঘটনায় জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা অন ডিউটি জুনিয়র ট্রেনি ডক্টরদের সমাজের শত্রু হিসেবে দেখানো হচ্ছে। এই অপমান সহ্য করার কোনো প্রশ্নই ওঠে না। প্রসূতি ও অ্যানাস্থেশিয়া বিভাগের ডাক্তাররা ইতিমধ্যেই অনির্দিষ্টকালের জন্য পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করেছেন। আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ও হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই নৈতিক সংকটে আমাদের সহজ সহকর্মীদের পাশে আছি এবং জানাচ্ছি, আগামী শুক্রবার সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল আটটা থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু করা হবে এবং যতক্ষণ না এই কর্মবিরতি চলবে, যতক্ষণ না পরবর্তী ঘোষণা আসছে। আমরা আশা করি মানবিকতা এবং সুবিচার প্রাধান্য পাবে। প্রশাসন অবিলম্বে এই অন্যায় সাসপেনশন প্রত্যাহার করবে। সুষ্ঠু, স্বচ্ছ এবং বিস্তারিত তদন্তের পরই দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত।
উল্লেখ করা যায়, গত বুধবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে পাঁচ প্রসূতির চিকিৎসার পর শারীরিক পরিস্থিতির অবনতি হয়েছিল। এই কাণ্ডে জানা গিয়েছিল সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতিতে জুনিয়র চিকিৎসকরা অপারেশন করেছিলেন এবং তাদের পদ্ধতিগত ভুলের কারণে এবং সেই সাথে ওষুধ, ভুল ওষুধ, সেটা স্যালাইন হতে পারে বা অন্য কোনো কারণেই হতে পারে, সেই ওষুধের প্রয়োগে একটি অন্যরকম পরিস্থিতি তৈরি হয়, শারীরিক অবস্থা জটিল হয় এবং শেষ পর্যন্ত চারজন রোগীকে নিয়ে যেতে হয় সিসিইউ ইউনিটে এবং সেখানে একজনের মৃত্যু হয়, বাকি তিনজন আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে গ্রিন করিডোর করে এসএসকেএম এ নিয়ে গিয়ে চিকিৎসা করানো হচ্ছে। তাদের পরিস্থিতির উন্নতি এখনো হয়নি। বৃহস্পতিবার সেই সমস্ত যারা প্রসূতি প্রসূতি অসুস্থ হয়েছিলেন তাদের মধ্যে একজনের শিশুর মৃত্যু হয়েছে এই হাসপাতালেই। ফলে এখনো পর্যন্ত এই স্যালাইন কাণ্ডে বা চিকিৎসা বিভ্রাট কাণ্ডে মোট দুজনের মৃত্যু হয়েছে এটা বলা যেতে পারে এবং এই কাণ্ডে দফায় দফায় তদন্ত হয়েছে। প্রাথমিকভাবে রাজ্য স্বাস্থ্য দপ্তরের কর্তারা তদন্তে নামে এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের কর্তারা তদন্তে নামার পর একটি রিপোর্ট মুখ্যমন্ত্রীর কাছে জমা দেন। পরে সিআইডির পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছিল। সেই দুদিক থেকে তদন্ত রিপোর্ট পাওয়ার পর মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে এই বৃহস্পতিবার দুপুরের পর যে বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, যার মধ্যে ছজন জুনিয়র চিকিৎসক। আর এরপরেই মেদিনীপুর মেডিকেলের জুনিয়র চিকিৎসক যারা ছিলেন তারা প্রিন্সিপালের রুমে এসে হাজির হন এবং উল্লেখ করে রাখি, শুধু এই যে চিকিৎসকদের সাসপেন্ড করা হয়েছে তার মধ্যে হাসপাতাল সুপার জয়ন্ত রাউত নিজেও রয়েছেন রয়েছেন এই head of the department doctor রয়েছে এবং আরও বেশ কিছু সিনিয়র চিকিৎসক রয়েছেন। তবে ছজন জুনিয়র চিকিৎসককে সাসপেন্ড করা নিয়ে প্রতিবাদে সরব হয়েছে জুনিয়র চিকিৎসকরা। তারা মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দীর সঙ্গে কথা বলার পর রাত দশটা নাগাদ ঘোষণা করে জানিয়ে দেন তারা আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন এই হাসপাতালে। উল্লেখ করা যায়, আরজিকর কাণ্ডে এই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস ধরে কর্মবিরতি ছিল এই জুনিয়র ডাক্তারের, যে কারণে চিকিৎসা ক্ষেত্রে চরম সংকটপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল। কোনোভাবে প্রশাসন একাধিক পদ্ধতি অবলম্বন করে নানা রকম নমনীয়তা দেখিয়ে সেই কর্মবিরতি প্রত্যাহার করাতে সক্ষম হয়েছিল, কিন্তু এরপর পুনরায় সেই কর্মবিরতি হাজির হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজে। এই এই হাসপাতালে প্রতিদিন আউটডোরেই প্রায় বারোশো থেকে তেরোশো রোগী আসেন এবং ইনডোরে ভর্তি থাকেন প্রায় হাজারের বেশি। ফলে এই জুনিয়র চিকিৎসকদের এত বড় অংশ তারা যদি এই কর্মবিরতিতে যায়, চরম সংকটপূর্ণ পরিস্থিতি শুক্রবার থেকে দেখা যেতে পারে এমন আশঙ্কা তৈরি হলো।
We, the postgraduate trainees of Department of Anesthesiology and Obstetrics Gynecology of Midnapore Medical College and Hospital, strongly condemn the unjust suspension of six P G Ts as stated over media by state government on sixteenth of January twenty twenty-five at approximately around two P M following the unfortunate death of one mother and critical condition of three other mothers after operation in our institute institution allegedly due to contaminated I V fluids. P G T function under the direct supervision of senior faculty and administrative authorities, and it is unacceptable to scapegoat us for systemic failure such as the delayed suspension of contaminated saline stock. This arbitrary action disregards basic principles of vicarious liability and undermines the morale of frontline healthcare work providers. In solidarity with our colleagues and in protest of the blatant injustice, we are left with no choice but to initiate an indefinite cessation of both emergency and non-emergency services with immediate effect.
The strike will continue until the suspension, as stated over media, is revoked and systemic issues are addressed. We demand the in immediate corrective action to restore fairness, accountability, and trust in the healthcare system.
অন্যদিকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সুপার জয়ন্ত রাউতকে সাসপেন্ড করার পরেই সেই জায়গাতে বিকল্প হিসাবে হাজির হয়ে গেলেন নতুন সুপার ইন্দ্রনীল সেন। ইন্দ্রনীল সেন ইতিপূর্বে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবার তাকেই পুনরায় আনা হলো এই হাসপাতালের সুপার হিসেবে। রাত দশটা নাগাদ তিনি হাজির হন মেদিনীপুর হাসপাতালে। একই সঙ্গে এনআরএস থেকে এবং বাঁকুড়া থেকে দুজন গাইনি চিকিৎসকও হাজির হয়েছেন সাসপেন্ড হয়ে যাওয়া চিকিৎসকদের স্থান পূরণ করার জন্য।
দেখি, এই তো নামলাম, কাগজপত্রগুলো দেখি, কাগজপত্র দেখি, প্রয়োজন আমার ব্যাগ এই স্টাফেরা কে আছে? স্যার, হ্যাঁ বলছি স্যার, একটা বিষয় সেটা হচ্ছে যে এত ঘটনা ঘটছে মেদিনীপুর মেডিকেলে, আপনি দায়িত্ব নিচ্ছেন স্যার, এখন প্রাইমারিলি আপনার কি মানে কি করতে চাইছেন?
এই তো সবে নামলাম, দেখি একটু বুঝতে সময় দিন।
ঠিক আছে।